এসো বাংলার হাত ধরি ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং গুরুজনদের আমার প্রণাম। আজকে আমার আলোচ্য বিষয় টিবিএসই পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত ক্লাস 12-এর একটি কবিতা। কবিতাটি হচ্ছে বিশিষ্ট কবি, সাহিত্যিক, সাহিত্য সমালোচক মোহিতলাল মজুমদারের কালবৈশাখী কবিতাটি। কবিতায় আলোচনায় যাওয়ার পূর্বে আমি তোমাদের ছোট্ট করে কবিতাটির প্রেক্ষাপট একটু বলে দিই। কবিতাটি হেমন্ত গোধূলি কাব্যগ্রন্থে, কবি মোহিতলাল মজুমদারের লেখা হেমন্ত গোধূলি কাব্যগ্রন্থে 1941 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। আমরা সালটা আমি আরেকবার বলছি, 1941 খ্রিস্টাব্দ। আমরা জানি সেই সময়টা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন একটা সময়। আমরা জানি 1939 খ্রিস্টাব্দ থেকে 1945 খ্রিস্টাব্দ পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়সীমা ছিল। সেই যুদ্ধ চলাকালীন একটা বাতাবরণ আমরা সহজেই বুঝে নিতে পারি যে সেই সময় এই আমাদের সামাজিক পরিস্থিতিটা কেমন ছিল। যুদ্ধের সময় কি হয়, চারিদিকে একটা ধ্বংসলীলা এবং সব কিছুকে সেই যুদ্ধের পর যেমন সব কিছুকে আবার নতুনভাবে গড়ে নিতে হয়, একটা সমাজ ব্যবস্থা, একটা অর্থনীতি, একটা দেশ বা সমগ্র বিশ্বই একটা যুদ্ধের পর সকল সমস্ত দিকে একটা ভাঙন ধরে এবং তারপর কি হয়, আবার সেই সব কিছুকে আবার নতুনভাবে গড়ে নিতে হয়। আমি এই কথাটা কেন বললাম যে কালবৈশাখী যে ঝড়, বৈশাখ মাসের যে প্রবল ঘূর্ণিঝড়ে আমাদের কি মনে হয়, যখন ঝড় আসার আগ মুহূর্ত থাকে মনে হয় যেন সব কিছু ভেঙে চুরে শেষ হয়ে যাবে। আমরা ভয়ে কি করতাম, দরজা জানলা লাগিয়ে দিতাম। ছোটবেলার কথা একটু ভাবো, তাহলে মনে হবে যে তখন ভয়টা কেমন থাকতো। তাড়াতাড়ি দরজা জানলা লাগিয়ে সবাই যেন ঘরের ভেতর চুপটি করে বসে যায়। এবং সেই ঝড় থামার পর আমরা যখন দরজাটা খুলে বাইরে যেতাম তখন কি দেখতাম, চারিদিকে গাছের ডালপালা ভেঙে আছে, একটা কারোর বাড়ির টিনের চাল উড়ে গেল। তো সেই ধরনের একটা ধ্বংসলীলার পর কি হয়, আবার প্রকৃতি নতুনভাবে সেজে ওঠে, নতুন ঘাস উঠে, চারিদিকে গাছপালার নতুন পাতা গজায়। তো ধ্বংসের পরই নতুন কিছুর সৃষ্টির যে আগমন হয়, সমস্ত কিছু ধ্বংসের পর আবার নতুন কিছুর সৃষ্টি হয়। তো কালবৈশাখী এই নামটার মধ্যে সেই আভাসটাও রয়েছে এবং আমার মনে হয় যে এই নামটা সেই সময়ের সেই বিশ্বযুদ্ধ চলাকালীন যে সামাজিক পরিস্থিতি, সেই সময়টারও একটা কিন্তু আভাস এই নামটার মধ্যে আমরা খুঁজে পাচ্ছি। তো এই ছিল কালবৈশাখী কবিতার প্রেক্ষাপট। তোমাদের আরেকটি বিষয় বলে রাখি।